একটা কথায় ফুলকি উড়ে শুকনো ঘাসে পড়বে কবে? সারা শহর উথাল পাথাল, ভীষণ রাগে যুদ্ধ হবে। কাটবে চিবুক, চির খাবে বুক, লাগাম কেড়ে ছুটবে নাটক, শুকনো কুয়োয় ঝাঁপ দেবে সুখ, জেলখানাতে স্বপ্ন আটক। একটা ব্যথা বর্ষা হয়ে মৌচাকেতে বিঁধবে কবে? সারা শহর রক্ত লহর, আশ মিটিয়ে যুদ্ধ হবে। ছিঁড়বে মুখোশ আগ্নেয় রোষ, জ্বলবে আগুন পুতুল নাচে, ভাঙবে গরাদ তীব্র সাহস, অনেক ছবি টুকরো কাঁচে। একটা কুড়ি বারুদ গন্ধে মাতাল করে ফুটবে কবে? সারা শহর উথাল পাথাল, ভীষণ রাগে যুদ্ধ হবে। সারা শহর উথাল পাথাল, ভীষণ রাগে যুদ্ধ হবে।